শালা সাগাইয়ের শালা গুষ্টি মারং নিয়ে যায়। দুনিয়ার শালা আদা মাংনা সাগাই গিলা শালা মোরে কপালত শালা জুটছে রে, হ্যাঁ? কোনো শালা আক্কেল নাই, কোনো শালা ধর্ম নাই, মানসির বেশি ড্যাম ড্যাম করি পড়ি আছে এই ঠান্ডাত। আরে একটা দুইটা মানসি নয়, ছয় ছয়টা মানসি, এতুলা মানসির জন্য মুই ল্যাপ, খেতা, কম্বল, বালিশ কোটে পাম, হ্যাঁ? ইমার হুঁশ নাই যে টাউনের মানসির বাড়িতে এত জিনিস থাকে না এক্সট্রা, এই গ্রামের বাড়ি নাকি আমার? হ্যাঁ? শালা রে, এত রাইত বেলা এই ঠান্ডাত এলা মুই কার বাড়ি যাং এলা, কাক ডেকে যাং এই ল্যাপ খেতার জন্য? শালা জালটিয়া গিলিয়া। বাপ, ঠান্ডা। ইমে যে ঘুমাইছে নাকি বাড়ির মানসিলা? বৌদি, ও বৌদি।
কায় রে?
আরে মুই টিঙ্কু, একনা বাইরে বেরান তো।
হ্যাঁ। হ্যাঁ, এত রাত্রিবেলা কে রে?
আরে একটা ওই কম্বল আর একটা বালিশ নাগিল হয়।
এত রাত্রিবেলা কম্বল বালিশ?
আরে আর কন না, দুনিয়া শালা জালটিয়া হালটিয়া সাগাই গিলা আসি মোরে কপালত শালা পাক খাইছে। এই ছয় সাতজন আছে শ্বশুর বাড়ির স্টাফ, উমরে বলে এলা বাড়ি যাবে না কন তো। এই ঠান্ডা এলা এতুলে মানসির জন্য মুই ল্যাপ কম্বল কোটে পাং? তা তোমার একখান কম্বল আর একটা বালিশ দেও। বাঁচাইলেন। কালকে সকালে আসিয়া বউ দিয়ে যাবে, হ্যাঁ? ডিস্টার্ব করলুম রাইতত আসিয়া। শালা এং করিয়া রাইতত মানসি আসি ডেকা কি উচিত? কাকি! আয় মুই। ও ভাই তুই, তোর মাগো নাই?
না।
ওই, একটা কম্বল লাগলে ভাই।
আচ্ছা, দাঁড়াও।
হ্যাঁ, দে তো একখান কম্বল। তোর মাগো আসলে কইস কালকেলা দিয়ে যাবে, হ্যাঁ?
আচ্ছা, ঠিক।
সাগাই যাচ্ছে তো বাড়ি?
হ্যাঁ।
ওই জন্য। গাটিয়া! গাটিয়া!
কি হইছে রে?
আরে ভাই, একখান কম্বল নাগলে ভাই রে।
তো তুই ফির এত রাতে এতলা কম্বল কি করবু?
আরে আর কোস নে, শালা সাগাই যাচ্ছে, সাগাইগুলা এলা বাড়ি যাবে না কত। এলা ছয়জন আছে, এলা অতলা কম্বল তো মোর বাড়িত নাই। ওই জন্য ওই যে পিঙ্কু বাড়ি থেকে একখান নিলুম, তপন ঘরে একখান নিলুম। তোর একখান কম্বল থাকলে দিলু হয়।
র, আনি না।
দেখ তো না ভাই। শালা জালটিয়া সাগাইয়ের ঘর। আজই শেষ রে, আজই শেষ। কলুম তো, আরেকদিন আমরা আইসেন, শালা মাইয়াকে ডিভোর্স দিম। তো যা আছে দেখা যাবে।
দেখ, এখান হবে?
হ্যাঁ, হবে, হবে, হবে। এই মাথাত দে তো। মাথাত দে। হবে, হবে, হবে। দে ভাই, যাং, হ্যাঁ? হ্যাঁ, কালকে সকালে দিয়ে যাবে মোর বউ, হ্যাঁ?
ঠিক আছে, হ্যাঁ, দিস।
গেলুম।
এই ঠান্ডার দিনত সাগাই যে ক্যা মোর জন্য আইসে। দেখিস রে, মোর কম্বলত যাতে না মুতে ফির।
এই শালা মরণের সাগাই গিলার জন্য শালা জ্বালা শেষ নাই মোর। ওরে বাপ।
জামাই, বালিশখান মুই নেং, বালিশ ছাড়া মোর ঘুম ধরে না তো।
আচ্ছা, না, এইখান তাহলে এই কম্বলটা তোমরা নাও। মামি আর তোমরা এইখান। এই যে মামির জন্য এইখান। এইখান কম্বল যে উমরে নেক। তাহলে সবার সব কিছু হয়ে গেল, আর তো কারো কোনো টেনশন নাই। তাহলে তোমরা এলা ঘুমাও, আমরা তাহলে থাকি গেলাম, হ্যাঁ? যাই তাহলে। ঠিক আছে, হ্যাঁ।
ভাই।
কি করে?
এটা ফির কায়?
বোন, মোক চিনিস নাই? মুই তোর অনিল দা রে।
এইটা ফির তোর কোন দাদা?
এটা যে কোন দাদা ফির মুই চিনিরে পাওয়া লাগছুং না।
তুই বোধহয় মোক ভুলি গেছিস। আরে আর কোস না, বিকেল 5টার দিকে ট্রেনটা আসার কথা, দেখ ট্রেনটা আসলে রাত্রি 11টার দিকে। বাড়িত ফোন করলুম, বাবা কল টুনি ঘর সবাই বলে তোমারে বাড়ি যাচ্ছে। মোক আরো কল যে উমেরে বাড়ি যা, কালকে সকালে উঠি একবারে উমের সাথে আসিস। ওর জন্য মুইও চলি আসলুম। আর কোস না, 3 দিন তো ট্রেনত খাওয়া দাওয়া কিচ্ছু নাই। তোমার বাড়ি আসার চক্করে আর খাওয়া দাওয়াই করলুম না, খিদেও লাগছে। তা চারটা খাবার টাবার আছে? থাকলে দে।
ইনায় আরো খাওয়ার চায়।
আর মুড়ি কে রে? ভাত?
আর ভাত। সাত কোটা চাল চড়াইছং, তাও ভাত শেষ। মুই কি জানো যে এমনি এত খায়?
তা আমার কি আর মুড়ি খেয়ে থাকা হবে?
কি করবেন আর, আজকে মুড়ি খাও। ভাত যে রান্ধিম, তরকারি তরকারি সব শেষ, সব খায়া ফেলাইছে হাবাইতার ঘর।
দে আর কি দে, মুড়ি দে।
বুঝছুং ভাই, খাবার মনে হয় শেষ হয়ে গেছে না? আসলে খুব ভোক ধরছিল তো।
আসলে দা, মানে ভাত তরকারি সব শেষ হয়ে গেছে।
আচ্ছা, এক কাজ কর, আজকে রাতটা না থাকার ব্যবস্থা করি দে, ঘুম হয় নাই তো। কালকে সকালে আনা কোনো না রান্ধি দেন, তাহলেই হবে।
তাহলে তোমরা এক কাজ করো, তোমরা বিকাশদার সাথে ঘুমেন, তোমার অসুবিধা তাহলে হবে না। আর কালকে সকাল সকাল উঠে দেখা যাক তোমার না কি ব্যবস্থা করে দেওয়া যায়, করে দিমু ওলায়। হ্যাঁ, তাহলে ঘুমেন।
তোমরা থাকো, যাও, যাও।
হ্যাঁ, দেখা হবে। তাহলে সবাই ঘুমেন, হ্যাঁ? কালকে সকালে উঠি এলাই হবে এলা কথা। আয়।